হ্যালো ভিউয়ার্স, আজকে আমাদের একটি নতুন কন্ডম রিভিউতে আপনাদের সবাইকে স্বাগতম। তো দেখেন, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি লক লাভ A grade, যেটাকে আপনারা টাইগার কনডম নামে অনেকে চিনেন বা অনেকে এই লক লাভ ভাইব্রেশন ছাড়া নামেও চিনেন। তো দেখেন, এটা হবে একটি সম্পূর্ণ এ গ্রেডের প্রোডাক্ট। আমরা এখন এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করছি। আপনি যদি আপনার নাম ঠিকানা দেন, আপনার ঠিকানায় পৌঁছে যাবে। তো অনেকে আবার প্রশ্ন করেন যে ভাই আপনাদের শপ কোথায়? তো তাদের জন্য বলে দেই, ভাই এইসব প্রোডাক্টের কোনো শপ হয় না, আপনারা নিতে চাইলে আপনাদের ডিরেক্ট আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। তো আমি আপনাদেরকে এই প্রোডাক্টটা আজকে রিভিউ করে দেখাই। দেখেন, এই কন্ডমটা হবে সম্পূর্ণ এরকম। এই যে দেখেন, এটা হবে আপনার ভাইব্রেশন ছাড়া প্রোডাক্টের মধ্যে সবচেয়ে বেস্ট, ঠিক আছে? ভাইব্রেশন ছাড়া কন্ডমগুলোর মধ্যে যদি ভালোটা থাকে তাহলে হবে এটা ভালো। তো এটার মধ্যে আরও কিছু কোয়ালিটি হয় যেগুলো লো গ্রেডের, ওগুলোর চামড়া পাতলা হয় বা টেকসই কম হয়। তো আমি আপনাদেরকে এটার বিষয়ে বলি এবং এটা আমি খুলে দেখাই। এই যে দেখেন বডিটা, আমি আপনাদেরকে কন্ডমটা যে খুলে দেখাই, যে দেখেন এটা হবে সম্পূর্ণ প্রোডাক্ট। এই দেখেন, এটার আগাটা হবে নরম, এই যে দেখেন কি পরিমাণ সফট এবং বডিটাও খুব উন্নত মানের। তো আমি আপনাদেরকে এটার পুরুত্বটা দেখেন, এই যে এটার পুরুত্ব হবে, এই যে এখানে চামড়া মোটা হবে 4 মিলি। যারা সময় কম পাচ্ছেন বা মিলনে স্ত্রী আরও সময় চায়, আপনি দিতে পারেন না, এরকম সমস্যায় যেসব ভাইরা ভুগছেন তাদের জন্য এটা খুবই ভালো হবে। এটা আপনারা এভাবে উল্টাবেন, উল্টিয়ে পেনিসে পরবেন, পেনিসে পরে এই যে দেখেন এভাবে পেনিসটা রাখবেন এটার মধ্যে, বাস এটা কেমন উল্টে দিলেই এটা পেনিসের সাথে আটকে যাবে। এবং এই যে নিচ দিক দিয়ে একটা ছিদ্র আছে, এটা দিয়ে আপনার অন্ডকোষ মানে বিচিটা আটকাবেন। বিচিটা আটকে দিলে আটকে থাকবে, যখন আপনি আপ ডাউন করবেন এটা খুলে আসার কোনো সম্ভাবনা নেই। তো স্টকে এখন এটা আমাদের কাছে অ্যাভেলেবল আছে। কন্ডমটার কোয়ালিটি দেখুন কি পরিমাণ নরম এবং খুবই হাই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। তো আপনারা যারা নিতে যাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন, আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। এবং এই যে দেখেন কন্ডমটা কীরকম হবে, আমরা এটা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। যারা নিতে চান তারা আজই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। তো সকালে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।